না ঠিক আছে তোমার উত্তর ঠিক আছে মার্শাল তোমার নাম কি বলো বাবু অনেক কিউট বাবু কবল করো সকলে পনা আমিন আচ্ছা তোমার কোনো ভয় নাই সবাই তোমার সঙ্গে আছে আর তুমি তো চাপায়ের ছিল একদম বীর পুরুষের সন্তান তুমি ঠিক কি না আচ্ছা কালো রুটি খাইছো আচ্ছা আচ্ছা মাসা আচ্ছা বলো আজকে যে পরকালের জীবন নিয়ে আমরা কথা বললাম পরকাল জীবনটা মোট কয় ভাগে বিভক্ত দুই ভাগ না আর একটু ভেবে বলো হ্যাঁ কেউ বলবা না ওই বলবে আর যে বলবা টাকা সে দিবা ইয়ে মেরা পয়সা হয় মেরা দোস্ত মুঝে হিসাব করতে পড়েগা ঠিক হ্যাঁ তুমি তুমি বলো দুই ভাগ না আর একটা শোনেন তিন ভাগ আটকালে তিনবার বলা হবে আর যদি তিনবারের পরেও না পারে তাহলে আমরা অন্য কাউকে সুযোগ দিব তিনবারের এই শুরু হলো তিন ভাগ ঠিক আছে প্রথম যে পরকালে বিশ্বাস করে তাকে কি বিষয়ে বিশ্বাস রাখতে হয় হয়ে গেছে আর জোর কি রে বাবা রে বাবা কঠিন জোর রে চাপায়ের জোর এটা ঠিকই না বলে আচ্ছা এক নম্বর হিসাব কথা শেষ দুই নাম্বার বলো যে পরকালে বিশ্বাস রাখে তাকে কি বিষয় বিশ্বাস কি দিবসে বিশ্বাস রাখতে হবে মারহা বলেন ও উত্তর দিলে আপনারা মারহা বলবেন আর যেন আমাকে বলতে না হয় সবাই প্র্যাকটিস শুরু বলেন মারহাবা আচ্ছা দুই নাম্বার গেল এখন এই বিষয়ে বলেছিলাম জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত লাগবে তুমি বলো আওয়াজটা খুব কম হয়ে গেল আচ্ছা এবার বলো কেমতের দিবসে মানুষের পরিচয় কি নেতা বা বাপ দিয়ে হবে না কি দিয়ে হবে তোমরা মার হাওয়া না সবাই জোরে বিষয়ে আচ্ছা বলো তো কেমতের দিবসে প্রথম হিসাবটা কি বিষয় হবে আমার টাকা কনফার্ম লস আচ্ছা বলো কেমতের দিবসে নারীরা জাহান নামে যাবে মোট কয় কারণে এক নাম্বার বলো এ এতো ওয়াশ করছে রে ভাই চরিত্র খুবই খারাপ আচ্ছা আল্লাহ সে সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করে সবাই পড়া আমি মোটামুটি আমি লস খেয়েই গেছি তাও শেষ ট্রাই করে দেখি বলো হিসাব দিবসে মানুষের মাঝে তিন নাম্বারে কয়টা গ্রুপ হবে কি কি তাও একটু আবার একটু ট্রাই করি ডানপন্থী কারা না ঠিক আছে তোমার উত্তর ঠিক আছে

চাচু আর দাদু কে ওখানে আছে ও যে দাদা আব্বা যান বসেন দাদা যান মাসা আল্লাহ বলুন সবার জন্য আপনারা আল্লাহ ওকে কবুল করো সকলের পড়া আমিন এই টাকাটা দাদাকে দিও না কাউকে দিব না তুমি দেখে খাবা ঠিক আছে ওকে যাও দোয়া থাকবে আল্লাহ কবুল করো সকলের পড়া আমিন